উপস্থিত সকলকেই জানাই শুভ নববর্ষের শুভ কামনা আমাদের আজকের নিবেদন কোলাজ কবি গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বৃষ্টি পরে টাপুর টুপুর তিনের আলো নিবিড় সূর্যিদি দবি আকাশ ঘিরে মেঘ জুঠেছে চাঁদের লোভি লভি মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রঙ মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঠং ঠং বাজলো ঠং ঠং ও বাজলো ঠং ঠং বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপর টুকর নদেই এলো বা নদে এলো বা আকাশ চুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না কত নতুন ফুলের বনে মিশিতে দিয়ে যায় পলি পলি নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত দিনে লুকোচুরি কত ঘটের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান নদে এলো বান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াতি সে না যায় লেখা জোকা ঘরে যে করে মনে পড়ে মায়ের মুখ শুনিয়েছিলেন গান বৃষ্টিতে পড়ে তাপুর টুপুর নদে এলো বান নদে বান মনে পড়ে দুরানী রানীর কথা মনে পড়ে অভিমানী কঙ্কা বটির ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো একটা দিকে দেয়ালেতে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 দোষী ছেলে গল্প শোনে কেবারে চুপ তার সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে শিখে পড়েছিল বান এলোছে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কাটছে কথা সে কি নাকি এমনই মেঘের ঘটা খানা ঠেকে ঠেকে বাজ বিজুলি দিচ্ছিল কিহানা তিন কর্ণে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে ছেলে রে ঘুম পালাতে কে গা গান বৃষ্টি পরে নদে ফুর টুকুর নদী এলো পারে